বেশি বেশি মাংস খাবে বলে কি লাস্টে বসেছো?
না রে, বেশি বেশি মা কখনো ছেলেকে কম দিয়ে মা কখনো বেশি খায়? পৃথিবীতে দেখবি নিজে না খেয়ে সবসময় সন্তানদেরই বেশি খাওয়ায়, প্রত্যেকটা মা বাবা এটাই করে, বুঝেছিস তো? তোকেই আমি খেতে দিয়েছি। তো আমি তোর জন্য আজকে মাংস নিয়ে এসেছিলাম, খাসির মাংস। মাছ রয়েছে ফ্রিজে, কিন্তু ভাবলাম যে না, তুই মাংস মাংস করছিলিস, তাই জন্য অল্প করে এক, তো সেই জন্য আমি তোর জন্য অল্প করেই মাংস নিয়ে এসেছি। তো তোকে তো পেট ভরে খেতে দিয়েছি। তো মা কি নিয়েছে দেখ, এই দেখ, এই দেখ দু পিস আলু, এই দেখ, এটা একটা টুকরো, এই যে হাড় এটা, আর এই যে কুমড়ো আলু পটল দিয়ে একটা তরকারি আর স্যালাডটা দিয়ে খাবো। এটাই হচ্ছে মায়ের খাবার, বুঝেছিস? মা কখনো বেশি খাবার নেয় না, তোর এটা ধারণা। প্রত্যেকটা মা ছেলেরাই বলে মা মনে হয় বেশি খেয়ে নিল, মা মনে হয় লুকিয়ে খেয়ে নিল, কিন্তু না রে, মা কখনোই বেশি খায় না। আমার মা ওরা দেখবি সবসময় পয়সা জমিয়ে রাখতো, বাইরে বেরোলে বলতো বুড়ি কিছু খাবি? আর না দাও, তাহলে তুমিও কিছু খাও। মা মিষ্টিটা খায়, মা তো অন্য কিছু খায় না। আর আমি অন্য কিছু চপ বারো ভাজা, এটাই আমার সব থেকে ভালো প্রিয় খাবার ছিল।